ভাই আমাদের এই যে মাখাচ্ছে, ও স্মেল কিন্তু চরম লেভেলের। হ্যাঁ
নাইস।
দেখো, এই যে আমার রাজীব দা, পাড়ার সব থেকে কিউট বয়। এমন কোনো কিছু নাই যে ইনফরমেশন জানে না ও।
দেখছো এটা মাথায় দাও
এই যে হলো প্রতাপ, আগের দিন সবাই তো দেখছো কান ধরে উঠবাস করতেছিল। হুম,
কান ধরে উঠবার পঞ্চাশ, তাহলে তো তোর চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করতে
এই যে কি ব্যাপার দীপজয়, জিৎবাবু, এটা পেশে দেববাবু, এটা পেশে জয় রয়েছে, ঠিক আছে। ওর মুখ দেখাচ্ছে না জয়, সমস্যা নাই, না বাবুলের দেখার দরকার না, বাবুল অনেক দূরে রয়েছে।
বলছি। বাবলু রয়েছে, বাবলু রয়েছে তোমার।
না।
আমার দেখা লাগবে না কাউর।
এবারে রায় দেবো দা।
বাহ
এ তোরা খাবি?
মাগো,
আবার স্নান করে বাড়িতে স্নান করে যা। আবার শিশোস কেন? জল মুইতে জল পড়বে না একটু পাশ করে।
এটা কি হয়েছে? হেভি স্মেলটা কিরকম প্রতাপ?
এই ওই দেখ চলে আসে বোধ হয়, ওই দেখ আগে থাক। কাকু হইছে।
দাঁড়া রে কাকু, বুদার ঝালে কম পড়ে যাবে কাকু, মজা আসবে না।
হুম, এটা ঝাল কম পড়বে যদি এসে সব শিশু হবে না।
কেন লঙ্কা মনে হচ্ছে বিশাল ঝাল পারিস।
তাই খাই দেখ, একটা চাটা দে, ওটা দিবি চাটা দে।
পাকা লঙ্কা তো
আমার তো ধেই মানে
দিবি না জল চলে আসলো বা। আইসে নাকি গেট তোকে?
হ্যাঁ
আমার টমেটোটাই ভালো লাগছে।
এ কার কার আইসে আট তুলিস।
ফেলা দিয়ে যা।
দেবো না রে, দিবি জল আসলো দেবো না।
ওরে টমেটো হবে না, সিদ্ধ করা টমেটো।
বোধারা
ওরে বুদা দে দে, কেন কুচোই বুদা দিয়ে দি দে বুদা।
কুচো দে, কুচো দে, হেভি লাগবে।
দেখ পরের টিপ, পরের টিপ।
পরে টিভি।
আরে বুদা আমরা তো খাওয়ার জন্যই আছি ব্যবসা নিয়ে। থাক বুদা,
এ ওনে তেঁতুল দে, তেঁতুল লাগবে আরো। না না
বুদা তেঁতুল অনেকখানি কি
লবণ অনেকখানি গানছি দেখ,
এই লবণ বেশি দিস না। তোমার টিপ
লবণ একবারে দে বুদা, এ পাতা মাতা দে বুদা, সব একসাথে হবে।
লেবু দে, পাতা দে।
না না পাতা এখন রায় দে, ওই করে দিয়ে দে।
আছে আছে এখন আছে।
পরের টিপ, পরের টিপ।
পরের টিপের জন্য এবার তিন চারটে দিলেই হবে।
থাক, ওকে কম করে দিয়ে টেস্ট করে পাঠাই দে।
ক্যাশ।
বুদা কলম না ছোট হয়ে গেছে।
জল তো পড়ে যাচ্ছে। হ্যাঁ,
ওর দেখ
এই পড়ে গেছে।
তাকাও ওইদিকে তাকাও, জলটা পড়ে যাচ্ছে।
কি হয়েছে, তোমার ভিডিও আছে, ও লজ্জা পায় লাভ নাই, তোমার ভিডিও সবাই দেখছি।
কি ভিডিও?
আমার চ্যানেলে সাবস্ক্রাইব কর না, দেখ কেন মজা পাবি, সেই সেই ফানি ফানি ভিডিও আছে।
এ কিরা কিরা যেন ও ছিল আর কিরা যেন ছিল।
আরে না, ওরা আমি বলতে তুই তো ছিলিস নাকি ভাই?
হ্যাঁ
ঠিক আছে, শোনো শোনো শোনো, আরে সিরিয়াতি ভাই, এগুলো লজ্জা পাই লাভ আছে।
বিপুলেরও একটা
দেখি কাকু কেমন টেস্ট।
বিপুলেরই কেন
খাইয়ে দেখ, খাইয়ে দেখ।
খেটা খেটা মাঠে
মাশাল্লাহ।
লবণ হয়েছে নাকি বল?
এ দে তো ভাত, দে তো কবিতা পদ্ধত দেই জয় মা তারা বলে।
একটু চালিয়ে একটুই দিলাম, বেশি দিলাম।
ও
আহ শান্তি।
এই আসো আসো, সবাইটা দিয়ে দিই।
হাত পাত ওটা হাত নিয়ে হাত ধুয়ে যা যা ধুয়ে যা।
তুই ভিডিও করতেছিস নাকি?
বুকাতে মাছ ভাত।
ওরে বোকাচ্ছে দা, এইটুকু একটা গাবলা, এর তার কত সুন্দর মানে দেবো।
তুই খাবি? খাবি না?
আমি পরে ঠিক
পরের টিপে তো নেবো না।
পরের টাপে কি হয়েছে? দুই টাপি খানা
দে দে, ও অল্প অল্প পাঠা দে।
কই কই ছেলে পেলে আসো, খাবা না তোমরা?
তেঁতুল মারি।
দে, হাত পাত সব, হাত পাত পাত যা পাত পাত তুই পাত
কাকা ভাগ করে দে তো। এই ধানটা তোরে দিই, তুই ভাগ করে দে।
কিরা
আরো এক কানা আছে দাই।
এ সাহু বাড়ি যা, কি চাইছিস?
এই বোধ হাত দিবি না।
দে দে ভাই, সবাই দে না,
আয় বোধ হয় দেব দিয়ে নি।
নে কিছু নিবি?
কিছু নিবি? হাতে নিবি? আয়
হ্যাঁ নে।
যা। বোধ প্রসাদ নিতে হাতে ঠিকঠাক হয়ে পাতাইস, আবার ফিরে আসে আসিস
দুইজন হলো দুইজন, যে যে পাপা সে বাইরে চলে তিনজন।
আরে না না, কেউ দুইবার কেউ খাবে নাকি? অল্প খাওয়ার জিনিস।
যা।
শালা কচু পাতায় নিয়ে আসবে।
না ঠিক আছে, কে বলে ছোট একটা দিলাম।
বরণ দিবি তো, বরণ দিবি তো, বরণ দে।
এ তুই খাবি না? এ কাকু কই তুই আসবি?
এ তোর চলে যাচ্ছে সবাই, তাই
আয় খাই এবার আমরা খাই।
দে আমার দে নেই, দের মধ্যে কুচো তাহলে একবার মা।
না না
না পাড়া, ওইটা পরেই হবে।
ওই
যা নে,
হ্যাঁ বোধ আবার তেঁতুল দাও তো, আমাদের তেঁতুলের সাবু ভাঙা লাগবে।
শিল্পটা পরের।
আরে কি হয়েছে তুই নে না,
পরের টিপটা ভালো করে খাবো। কই সে না পিটির বাল করে ভিডিও দেখছো নাকি?
তোর মুখ তুলতেছে না।
আমি তুমি খাবা?
এ কপিল ভাই পদু তুলতো হাতে, এ হাতে
আমি বন্ধ দে ভিডিও।
ব্যাস।
বোধহয় একবারের মতো দিয়ে দিলাম তোরে, তুই আর আসিস নি এর মধ্যে।
যা ভিডিও দিতা।
হুম।